আরেকজন আছে, সে এখন কি করছে আর কি?
আরেকজন আছে, স্কুলে পড়তেছে।
স্কুলে পড়ছে। আচ্ছা আচ্ছা, কিন্তু ঘরের অবস্থা খুবই খারাপ আর কি।
খুব
তো আমরা যত তাড়াতাড়ি হোক আমরা দেখছি, ঠিক আছে, আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, থাকবো তো অবশ্যই।
আপনারা সাথে থাকবেন, ঠিক আছে। আর আমাদের ভিডিও যারা যারা দেখে তাদেরকে কিছু বলবেন, মানে যারা আমার ভিডিও দেখে আর কি, ভালো লাগলে একটু লাইক করবেন, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা, তা শেয়ার লাইক করে দেবো। ঠিক আছে।
তো দিদিভাই নিয়ে আসছে, তোমাকে কে নিয়ে আসছে?
হ্যাঁ, আমাদের এই দিদি ভাই, ঠিক আছে, এই দিদি ভাই থেকে আমরা
হ্যাঁ, তো দিদিভাই কিছু বলবে?
অবশ্যই।
হ্যাঁ বলো।
নমস্কার। তো আজকে যারা যারা আমাদের ভিডিও দেখছে তাদেরকে বলবো, আমাদের গ্রামে আমার পিসিমণি হয়, ঠিক আমি আগেও আসছিলাম এই বাড়িতে, তো আজকেও আসলাম। আর সেখানে ছিল আমাদের সুজন ভাই, আজকে আমাদের দাদা আছে আমাদের। তো ব্যাপারটা হচ্ছে যে এনার পরিস্থিতি মানে খুবই খারাপ, মানে এতভাবে এত খারাপ। আমার যে মানে পিসির হাজবেন্ড ছিল উনি তো মারা গেছে, এখন আমাদের তো একটা মেয়ে রয়েছে ক্লাস 10-এ পড়ে। তো মেয়েটা আর পিসিমণি থাকে এই বাড়িতে, আর চলার মতনও কেউ নাই। পিসি যতটুকু পারে চা পাতা বাগানে যায়, ওখান থেকে যা রোজগার হয় মেয়েটাকে নিয়ে চলে। তো ওনার ঘরের মানে যা পরিস্থিতি আছে খুবই খারাপ, মানে এত খারাপ যে ওরা যে রান্না করে, এখানে একটা যে উপরে টিন আছে, মানে বৃষ্টি পড়লে উনি রান্না করতেই পারবে না। তো তাই আমরা আসলাম এখানে সবাই মিলে, আমরা যত তাড়াতাড়ি পারবো এই ঘরটাকে বানানোর আমরা চেষ্টা করব। আর যারা যারা আমাদের ভিডিও দেখতেছে একটু অবশ্যই তারা যেন আমাদের একটু লাইক আর কমেন্ট করে দেয় ফেসবুক চ্যানেলটাকে।
ওকে সুভাষ দা, আরেকটু কিছু বলো,
সবাইকে একটা কথাই বলবো, আর কেউ যদি আমাদের মতো হেল্প করতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে। আর এরকম ফ্যামিলির সাথে যদি কেউ দাঁড়াতে চান তো আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, তো সেই কন্ট্যাক্ট নম্বর ধরে আপনারা চলে আসেন। আমরা একই সাথে মিলে জিনিসগুলো আর কি যত তাড়াতাড়ি হোক সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে। আমি রবিবার করে টাইম পাই, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু দেখবেন, আপনার হাসি আমার হাসি।
নামটা বলো।
আমার নাম সুভাষ হালদার, আর আমার চ্যানেলের নাম হচ্ছে আপনার হাসি আমার হাসি। আর সুভাষ হালদার নামে ফেসবুকে আছে 60K, আজকে সেলিব্রেশনও আছে আমার রবিবার, ঠিক আছে। ধন্যবাদ।